এখানে একটা ডাউক পাখি আছে, দেখি তো, সেটা তোলা যায় না ডাউক পাখিটাকে। অনেক দিন থেকে চেষ্টা করতেছি তোলা, মানে এখান থেকে এখানে পালায়, এখান থেকে ওখানে পালায়। এই যে ডাকতেছে, চলুন দেখি এটাকে ক্যামেরা বন্দি করতে পারি নাকি আজকে। এই যে অনেকগুলো আছে এখানে। এখানে একটা ডোবা, ঘাস টাস দিয়ে কেটে গেছে। এখানেই থাকে এরা, খাল বিল ডোবার মধ্যেই বেশি থাকে। পোকামাকড় মাছ ধরে খায়, আবার লোকালয়েও চলে আসে, কিন্তু এদেরকে তোলা যায় না, এরা খুব চালাক। এই যে ডাকছে, এই পাখিটা নাও ওঠে, ডাকটা শুনুন। ডাউক পাখির ডাকটা শুনুন। তো ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। রাখছি, ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন।